সুধী দর্শক মণ্ডলী, আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে দেখতে পাচ্ছি একজন ভদ্রলোক মোহাম্মদ সুলতান শিকদার ভুক্তভোগী। উনি একটি ব্যানার নিয়ে জাতীয় প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়েছেন এবং ওনার অভিযোগ তুলে ধরছেন এবং উনি মাননীয় প্রধানমন্ত্রী সহ সকলের কাছে ন্যায় বিচারের দাবি জানাচ্ছেন। আপনি এই যে এখানে ব্যানারে দেখতে পাচ্ছি প্রতারক মোহাম্মদ মিজানুর রহমান প্রধান শিক্ষক। তা আসলে প্রধান শিক্ষকের নামে আপনার এত অভিযোগ কেন জাতীয় প্রেস ক্লাবের সামনে?
ওনার বাড়ি কাজ করছি, রাজমিস্ত্রি কাজ করছি, ওনার বাড়িতে লোকজন নিয়ে কাজ করছি, লেবার মিস্ত্রি নিয়ে কাজ করছি। আমি 27 লক্ষ টাকা কাজ করছি ওনার সর্বমোট। উনি আমাকে দিয়েছে 16 লক্ষ টাকা, বাকি টাকা দেয় না। আমার মালামাল, মিক্সার মেশিন, ভাইব্রেটার মেশিন, কাঠ পাশ, প্লেন সিট সব কিছু বাজেয়াপ্ত করে ফেলাইছে, হ্যাঁ, জব্দ করে রাখছে। এবং আমি চাইতে গেলে আমাকে হত্যার হুমকি দিচ্ছে, সরাসরি পাবলিক প্লেস আমাকে হত্যার হুমকি দিচ্ছে। আমি এলাকায় যাইতে পারতেছি না, আমার বাসায় যাইতে পারতেছি না, ঠিক আছে, আমার কোনো নিরাপত্তা নাই। আমি থানায় জিডি করে যাত্রা জিডি করছি, কিন্তু জিডি করে আমি কোনো সুরাহা পাই নাই।
এখন আপনি মোটামুটি থানায় গেছেন, জিডি করছেন, জিডি করলেই তো একসময় জিডি মামলা হয়ে যায়।
কিন্তু আমার বেলা হয় নাই, হয় নাই।
তা হয় নাই, কি কারণে হয় না একটু বলতে পারবেন?
জিডি যে আয়ু, উনি আমাকে বলছে আপনি স্থানীয়ভাবে মীমাংসা হয়ে যান। তা আমি তো ওনার তো লাঠিয়াল বাহিনী, হ্যাঁ, আর আমি তো আমার কোনো ছেলে সন্তান নাই, তিনটা মেয়ে, আমার তো আমার সাথে তো আর কেউ নাই, আমি দিনমজুর মানুষ।
তো এই ভদ্রলোক আসলে আপনার এলাকারই মানুষ।
আমি যে এলাকায় ভাড়া থাকি ওই এলাকায় উনি স্থানীয় লোক, আর আমরা ভাড়াটিয়া ওখানে।
তারপরে আপনার এই যে ডিট, আপনার ডিট করা ছিল না কাজের?
আমার কন্ট্রাক্ট ছিল, স্টাফ নাই, স্টাফ নিয়ে কন্ট্রাক্ট করা ছিল।
আচ্ছা,
আর ওনার কোনো স্টাফ কোনো মানে না, আমাকে বলে তুই স্টাফ দিয়ে পানি খা। এখন আমার ছেলে বয়সী উনি, ওনার বয়স 30-এ কোঠায়, আমার বয়স 60-এ কোঠায়, আমার ছেলে বয়সী, আমাকে উনি বলে যে তুই স্টাম্প দিয়ে তুই পানি খা, আর তোর মাইরা থানায় 1 লক্ষ টাকা দিলে, হ্যাঁ, তোর মতো লেবারে খাওয়া নাই বাংলাদেশে, তোর মায়ের থানায় 1 লাখ টাকা দিয়ে দেবো। হ্যাঁ, কীভাবে?
তাই স্থানীয়ভাবে তারা এত শক্তিটা কেন হয়, কি কারণে?
উনি ইয়া করে সরকার দলীয় লোক, আওয়ামী লীগ দলীয় লোক, ঠিক আছে, আওয়ামী লীগের নাম ভাঙ্গাইয়া চলে। কিন্তু আওয়ামী লীগ তো সত্যিকার গরিব দুঃখীর পাশে থাকে, কিন্তু ওনার স্থানীয়ভাবে মানে আওয়ামী লীগের প্রভাব খাটাইয়া যা ইচ্ছে তাই করে,
মানে সরকারি দল করে, প্রধান শিক্ষক হয়ে এখন ওই সরকারি ক্ষমতাটা, পাওয়ারটা ব্যবহার করে।
সরকারি দল ভাঙ্গাইয়া যা ইচ্ছে তাই করে, ক্ষমতা দেখায়, সদর সাহেবের পাওয়ার দেখায়, আমাদের মাননীয় এমপি, হ্যাঁ, সদর সাহেবের পাওয়ার দেখায়,
ও পাওয়ার দেখে তার মানে আপনাকে অন্যায়ভাবে আপনার টাকাটা দিচ্ছে এবং আপনাকে হত্যার হুমকি দিচ্ছে,
টাকা দিচ্ছে না, হত্যা হুমকি দিচ্ছে, তারপরে আমাকে এলাকায় যাইতে দিচ্ছে না, ভয়ে আমি যাচ্ছি না।
আপনি ভয়ে যাচ্ছেন না।
আজকে আমাকে হুমকি দিচ্ছে এবং আমার বাড়িওয়ালাও বলছে যে আমাকে বাড়ি থেকে বাইর করে দেবো। আমার বাড়িওয়ালা ওনার আত্মীয় লাগে।
এখন আপনি সর্বশেষ কি চাচ্ছেন, আপনার দাবি কি?
আমি ন্যায় বিচার চাচ্ছি, জাতির কাছে আমি ন্যায় বিচার চাচ্ছি। এবং আমার এই ঘটনা যে আমাকে মাইরাও ফেলায়, জাতি যে জানতে পারে যে তারাই আমাকে হত্যা করছে।
এখানে মাননীয় প্রধানমন্ত্রী বলে আপনি দৃষ্টি আকর্ষণ করার জন্য লিখেছেন।
জি, আমি মাননীয় প্রধানমন্ত্রী দৃষ্টি আকর্ষণ করছি, কিন্তু উনি ন্যায় বিচার করে।
আপনি শুধু দর্শক শুনলেন ভুক্তভোগী মোহাম্মদ সুলতান শিকদারের কথা এবং প্রতারক প্রধান শিক্ষক মোহাম্মদ মিজানুর রহমান, তার ছবিটাও আমরা দেখতে পাচ্ছি, উনি ব্যানারে টানিয়েছেন এবং এক পাশে ওনার ছবি দেওয়া আছে, পাশাপাশি উনি এখানে লিখেছেন বিস্তারিত। এটা আসলে একজন রাজমিস্ত্রি হয়ে তার এইভাবে টাকা পয়সা নিয়ে ঘুরানো, আবার কিছু দিয়েছে, পাশাপাশি বাকিটা না দিয়ে তাকে হত্যার হুমকি দিয়েছে। এটা আসলে দেশের প্রচলিত আইনেই উনি প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছেন ন্যায় বিচার পাওয়ার প্রত্যাশায়। আমি খন্দকার মাসুদুজ্জামান, জাতীয় প্রেস ক্লাবের সামনে, রাজধানী ঢাকা।